হ্যালো বন্ধু, কেমন আছেন? রিডিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। গড়িয়া থেকে রুবি মেট্রো চলাচলের অনুমতি। গড়িয়া থেকে রুবি মেট্রো যাত্রী পরিষেবা চালু হতে পারে চলতি মাসেই। প্রকল্পের উদ্বোধন হতে পারে চলতি মাসের মাঝামাঝি। এর জন্য সব প্রস্তুতি নিয়ে রেখেছে মেট্রো। গত তিরিশে জানুয়ারি Commissioner of Railway Safety New Garia Ruby মেট্রোপথ পরিদর্শনে যান। তারপরেই ওই রুটে যাত্রী পরিষেবার ক্ষেত্রে ছাড়পত্র পাওয়া যায়। যদিও তখন কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সবুজ সংকেত না মেলায় ওই রুটে যাত্রী পরিষেবা চালু করা সম্ভব হয়নি।